Katgola Baganbari part two.
Hello friends, welcome to my fresh new another video. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি।
আজকে আমি দেখাতে চলেছি কাঠগোলা বাগানবাড়ির সেকেন্ড পার্ট।
পৌঁছানোর সঙ্গে সঙ্গে ওর ছবি মার্কারি গ্লোবের উপর রিফ্লেকশন হতো।
তোমরা তো জানোই ফার্স্ট পার্টটা কোথায় শেষ হয়েছিল। এই যে প্যালেস মিউজিয়ামে আমরা ফার্স্ট পার্টটা শেষ করেছিলাম।
নবাবদের দেহরক্ষীটা শত্রুপক্ষরা খুব ইজিভাবে ধরা পড়ে যেত।
তো প্যালেস পুকুর থেকে আমরা আবার
ভিডিওটা স্টার্ট করতে চলেছি, তো তোমরা প্লিজ ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
প্রেজেন্ট দেখুন নবাব।
স্কিপ না করে এই একটাই অনুরোধ তোমাদের কাছে আমার। তো চলো শুরু করা যাক।
আর হ্যাঁ, ভিডিওটা তোমরা কন্টিনিউ ওয়াচ করলে এই কাঠগোলা বাগানবাড়ি সম্বন্ধে অনেক অজানা ইতিহাস তোমরা জানতে পারবে।
চলো প্যালেস পুকুর থেকে আজকে শুরু করা যাক। শুনে নাও গাইড যা যা বলছে।
সামনের এই পুকুরটিকে বলা হয় কাঠগোলা প্যালেস পুকুর। এই পুকুরে চার ভাইয়ের ফ্যামিলি মেম্বারে কেউ কখনো স্নান করলে চার কর্নারে চারজন প্রহরী ইউজ করা হতো। এই পুকুরে মালিকপক্ষরা সে সময়ে বেশ কিছু বড় বড় রুই কাতলা মাছ পুষতেন। এক একটা মাছের ওয়েট চল্লিশ পঞ্চাশ ষাট কিলো অব্দি। যে মাছগুলোকে প্রতিদিন মালিকরা নিজেদের হাতে হাতে মাছকে খাবার খাওয়াতেন, ওটাই মালিকদের এনজয়। এরা মাছ পুষতেন, মাছ খাওয়াতেন। মাছ যতদিন জীবিত রইবে পুকুরে রইবে, মারা গেলে পুকুর থেকে তুলে নিয়ে মাটি খুঁড়ে মাছের সমাধি দিয়ে দেবে। এরা জৈন, নিজেরা আমিষ খান না, কারো আমিষ খেতে দেন না। এই বাগান বাড়িতে টোটালি আমিষ খাওয়া নিষিদ্ধ। প্রেজেন্টে কিছু দেশীয় রুই কাতলা মাছ রয়েছে দু আড়াই কিলো ওয়েটে। রিসেন্ট বড় বড় গোল্ড ফিশ ছাড়া হয়েছে। মাছগুলো মালিকপক্ষরাই ছাড়ে, মারেন না, মারতে দেন না। মাছ নিয়ে এখন অব্দি কোনো বিজনেস করেন না। সিস্টেম একই, মাছ যতদিন বেঁচে থাকবে পুকুরে থাকবে, মারা গেলে তুলে নিয়ে মাটি খুঁড়ে পুঁতে দেবে। বামদিকের ছোট্ট ঘরটি আগে অফিস ঘর ছিল, প্রেজেন্টে অফিস ঘরই রয়েছে। সমস্ত কর্মচারীদের মান্থলি পেগুলো এখান থেকে পেড হয়। এবারে ডান দিকের এই লম্বা ঘরটি পুরোটা সে সময়ে রান্নাঘর। রান্নাঘরটাকে তিন বছর আগে মেনটেন্স করে এসি রুম করে রাখা রয়েছে। প্রেজেন্ট মালিক সঞ্জয় সিং দুগরে ফ্যামিলি আসলে এখানেই থাকেন। আমি আপনাদের যে পুকুরটি দেখিয়ে নিয়ে আসলাম, এই ধরনের বিগ সাইজ মাছগুলো ওই পুকুরে পোষা রয়েছিল। মাছগুলো মারা যাওয়ার পর নিচে মাটি খুঁড়ে মাছের সমাধি দেওয়া হয়েছে, ওপরে মূর্তিগুলো তৈরি করে রাখা রয়েছে সে সময়ে নিদর্শন হিসেবে।
আয় বাবা আয়।
এখানে একটি গণেশ মূর্তি ভালো করে দেখে নিন, গণেশ একটা ভালো করে ছবি তুলে নিন। এই গণেশ মূর্তি আমাদের পশ্চিমবঙ্গে কোনো জায়গায় দেখতে পাবেন না। এই গণেশের পেটের ওপর সাপ রয়েছে। আমরা আমাদের বাড়িতে যে গণেশ মূর্তি পুজো করি, সুরটা বাম দিকে থাকে, এই গণেশের সুরটা ডান দিকে রয়েছে। এই গণেশটিকে নাগেশ্বর গণেশ বলা হয়। এই গণেশ মূর্তি একমাত্র রাজস্থানে দেখতে পাওয়া যায়। আমরা আমাদের বাড়িতে যে গণেশ মূর্তি পুজো করি, সিদ্ধিদাতা গণেশ বলা হয়। ডান দিকের স্টেজটি ছিল সে সময়ে এদের নাচমহল। এরা লখনৌ থেকে দুজন নাম করা বাইজি নিয়ে আসতেন। একজন বাইজি নাম হচ্ছে হীরাবাই। হীরাবাইয়ের দুশো চুয়াল্লিশ বছর আগে একটি রাত্রি নাচিবার ডিমান্ড ছিল পাঁচ হাজার স্বর্ণ মুদ্রা। হীরাবাইকে সে সময়ের বিশ্ব সুন্দরী বলা হতো। হীরাবাইয়ের সঙ্গে আসতেন দিল্লি থেকে মতিবাজ। বাগানবাড়ি মালিকপক্ষরা ইংরেজ পিরিয়ডে রাজা নবাবদের ইনভাইট করে বাগানবাড়ি নিয়ে আসতেন। ওদের সুরাপান করিয়ে বাইজিনা দেখিয়ে নানা রকম দিক দিয়ে এনজয় দিয়ে নিজেদের ক্যাপচারে রেখে এরা জগৎ শেঠের সঙ্গে প্যাক্ট হয়ে নিজেদের বিজনেস খুব ইজিভাবে চালিয়ে গেছে।
প্রেজেন্ট দেখুন, সে সময় রাজাও নেই, নবাবও নেই, হীরাবাই, মতিবাই, ফৌজিবাই, বাইজার কেউই নেই। নাইনটিন সিক্সটি ফাইভে সমস্ত দর্শনীয় জিনিসগুলো প্রেজেন্ট মালিক পক্ষরা উঠিয়ে নিয়ে চলে যান কলকাতা ভবানী প্যাভিলিয়ন রোড। ফলে জায়গাটা ওপেন। সে সময়ে বলা হতো নাচমহল, প্রেজেন্টে বলা হয় ফাঁকা মহল।
নিয়ে পালাইছেন দেখি।
সামনে বামদিকে এই বাড়িটা প্রেজেন্ট মালিক এখন যারা জীবিত রয়েছেন ওদের গুরুদেব আসলে গুরুদেবের থাকবার বাড়ি। জৈনদের দুটো সম্প্রদায়, দিগম্বর বা শ্বেতাম্বর। এরা হচ্ছেন শ্বেতাম্বর জৈন, এদের গুরুদেব আসেন সাদা বস্ত্র পরে। যারা দিগম্বর জৈন ওদের গুরুদেব আসেন নেকে। দু হাজার চব্বিশে সাতাশে ফেব্রুয়ারি এদের গুরুদেব এখানে এসেছিলেন, দুটো দিন ছিলেন। দুটো নতুন মূর্তি গুরুদেব স্থাপন করে গেছেন, হোয়াইট শ্বেত ভৈরব, এদিকে ব্ল্যাক কালারের কালো ভৈরব। উনত্রিশে ফেব্রুয়ারি গুরুদেব এখান থেকে রওনা হয়ে পাওয়াপুরীর উপর দিয়ে চলে গেছেন গুজরাটে। আবার দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাসে আসবেন আসবেন গেছেন। মাথার উপরে কি গাছ রয়েছে? এটা শ্বেত চাপা ফুলের গাছ, অনেক ফুল উপরে ফুটে রয়েছে। এই গাছটার বয়স দেড়শো বছর। গাছটির নাম শ্বেত চাপা। গাছের গুঁড়োটা পুরোপুরি ফাঁপা, এর ভেতরে আমার মতো পাঁচজন লোক প্রবেশ করে হইতে পারবে।
তুমি ঢুকো বাইরে।
গাছের আসল কাণ্ডটা নেই, অনেক আগে ভেঙে নষ্ট হয়ে গেছে। এর ভেতর জল প্রবেশ করে মূল কাঠগুলো পচে শেষ হয়ে গেছে। অবশ্য তিনটে ভাগ হয়ে গাছটা দাঁড়িয়ে রয়েছিল, একটি ভাগ বছর কুড়ি আগে পড়ে গেছে, তবুও জীবিত রয়েছে। এই একটি শ্বেত চাপাই গাছের ফুলগুলো সাদা বা হোয়াইট, পাশের ছোট গাছগুলো স্বর্ণ চাপাই, গাছের ফুলগুলো গোল্ডেন কালার। সামনে হনুমানজির মূর্তি, আমরা হনুমানজি বলি, জৈনথা নন বেঙ্গলিরা বজরংবলী বলে। সামনে বামদিকে এই পুকুরে ফার্স্ট টাইমে শ্বেত পদ্ম চাষ ছিল, প্রেজেন্টে পদ্ম নেই, চার পাঁচ কিলো ওয়েটের দুই কাতলা মিরকা মাছ রয়েছে।
এই
আর এই সাইডে দেখো যে পুকুরটায় পদ্মের চাষ হতো সেই পুকুরটায় এখন মাছ ছাড়া হয়েছিল। তো মাছগুলো দেখো, ইয়া বড় বড়, কত বড় বড় মাছগুলো দেখেছো, মানে দূরের থেকেই দেখা যাচ্ছে যে কতটা বড় বড়। তো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর সঙ্গে থাকো।
ভালো বড় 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 ওজনের আছে তো।
আশা করছি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। আর তোমরা এই কাঠগোলা বাগানবাড়ি সম্বন্ধে অনেক তথ্য পাবে, অনেক ইতিহাস জানতে পারবে।
এটা কি মাছ?
আমরা এখন মন্দিরের সামনে চলে এসেছি, তো শুনে নাও গাইড কি বলছে।
মন্দিরের ইনসাইডে রয়েছে আদিনাথ গণেশনাথ মহাবীরের মূর্তি। ইনসাইডটা প্রবেশ করে দেখতে হলে গেটের বাইরে এখানে জুতো খুলে ইনসাইডে প্রবেশ করতে হবে। মন্দির ইনসাইডটা ক্যামেরা ইউজ করা যাবে না। মন্দির আউটসাইডে মন্দির অল গার্ডেন যেখানে চয়েস ক্যামেরা ইউজ করতে পারবে।
এখানে আপাতত কাঠগোলা গার্ডেন গাইডেন্স অল কমপ্লিট।
তো তারপরে গাইড তো সব কিছু বলে দিয়ে চলে গেল, আর আমরা এদিকে চলে এসেছিলাম দেখো ইয়া বড় বড় সাইজের মাছগুলোকে খাবার দিতে। খাবার বলতে আমার ব্যাগে আরুষের জন্য বিস্কুট ছিল, সেই বিস্কুটটাই গুঁড়ো গুঁড়ো করে দিচ্ছিলাম। আর এইদিকে তারপরে আমরা চলে এসেছিলাম দেখো যেটা ছিল নাচমহল সেইখানটা করে, কারণ তখন আমাদের ভেতরে আসা হয়নি, আর ভেতরে সেমন কিছুই নেই, তাও একবার এলাম দেখতে।
হ্যাঁ, আমি নাচবো, চলো। নে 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 নে, ভিডিও ভিডিও বানাবো। ছাতাগুলো থাক,
তো চলো তোমাদেরও একবার দেখিয়ে দিই ভাবলাম, তো তাই চলে এসেছি। এই দেখো চারিপাশটা এত সুন্দর কি বলবো, মানে আমার তো খুবই পছন্দ হয়েছিল জায়গাটা।
তাই তো।
তো তারপরে আমরা সিঁড়ি দিয়ে টুকটুক টুকটুক করে ওপরে উঠে গেলাম। এদিকে দেখো জায়গাটা কত সুন্দর, আরও সুন্দর ছিল কিছু বছর আগে এগুলো সব খুলে নিয়ে চলে গেছিলো, তার জন্য এখন পুরো ফাঁকা হয়ে গেছে। তো এখন আমরা টুকটুক করে বাইরের দিকে বেরোচ্ছি, আর ওইদিকে দেখো সঞ্চারিত ছবি তুলতে লেগে গেছে, আর আমরা এখন যাচ্ছি বাইরের দিকে। তো তোমাদেরও পুরোটা দেখাবো। এই দেখো আশেপাশটা এত সুন্দর, মানে কি বলবো, ওখান থেকে তো যেতে ইচ্ছা করছিল না। তো তারপরে আমরা সোজা চলে এসেছিলাম চিড়িয়াখানায়। তো চিড়িয়াখানায় কি কি পাখি আছে ভাবলাম তোমাদেরও জানিয়ে দিই। তো তোমরা কারা কারা এই পাখিগুলোর নাম জানো, কোনটা কি পাখি, তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে দেখো মানে গ্রিল দেওয়া ছিল, এত ছোট ছোট জাল জাল দেওয়া ছিল, এটা তো কাকাতুয়া, তো গ্রিল দেওয়া ছিল সে তার জন্য বুঝতেই মানে ভালো করে ছবি তুলতে পারছিলাম না দেখো। তো তার মধ্যেই যেটুকু করতে পেরেছি ভিডিও সেটুকুই তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। তো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
হুম,
আর এটা কি পাখি আমার ঠিক খেয়াল নেই, তো এই যে দেখো পাখিটা। তো তারপরে আমরা চিড়িয়াখানা থেকে বেরিয়ে দেখো সামনেই এত সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড পেয়েছিলাম, ছবি তুলবো, কিন্তু এদের চক্করে তো একটা ছবিও তোলা হলো না।
ভেবেছিলাম এই জায়গাটা, হ্যাঁ ছাগল পাগলের মতো পুষছে খরগোশগুলো রে,
আর এইদিকে দেখো খরগোশগুলো কিভাবে পুষেছে, মানে কি গাদা গাদা গুচ্ছেন জিনিস হয়ে গেলে যখন কোনো কদর থাকে না সেরকমভাবে পুষেছে। আর এইদিকে দেখো ব্যাকগ্রাউন্ডটাও জাস্ট অসাম অসাম, আমার তো এত ভালো লেগেছিলো, কিন্তু দুর্ভাগ্যের বিষয় একটা ছবি তুলতে পারিনি, কারণ এত তাড়াহুড়ো তাড়াহুড়োতে ছিলাম, মানে এত তাড়াহুড়ো দিচ্ছিল যে আমি একটা ছবি পর্যন্ত তুলতে পারিনি।
কিছু দেখা যায় না।
কি আর বলবো বলো দুঃখের কথা তোমাদের। তো তার জন্য ওখান থেকে চলে আসতে হলো। আর এইদিকে দেখো উট পাখিগুলো দেখেছো চুপ করে দাঁড়িয়ে আছে, আর এদিকে সঞ্চারী সেটা দেখছে।
সঞ্চারীর বাবাকে কি করে দিয়েছিল হাতে?
তো তারপরে আমরা উট পাখি দেখে এখান থেকে বেরিয়ে গেলাম। আর কোনটা কি পাখি নিচে লেখা রয়েছে দেখো, অস্ট্রেলিয়ান কি পাখি বেশ লেখা ছিল। তো পাখিটা কোথায় ব্লার হয়ে গেছে, ছোট্ট পাড়া পাখি। এই দেখো দক্ষিণ আমেরিকার কোনো একটা পাখি, দেখো পাখিগুলো জাস্ট অসাম, সবগুলো পাখি। এই দেখো অস্ট্রেলিয়ান কাকাতুয়া, কাকাতুয়াটা তো বেশ সুন্দর, আমার তো বেশ পছন্দ হয়েছিল, পুরো সাদা কালারের তো দেখো পুরো ব্লার হয়ে গেছে। চিড়িয়াখানার মধ্যে এই যে মাছ পাখি খরগোশ এগুলোই ছিল। আর এই দেখো এখানে রঙিন মাছগুলো সব আছে। তো এইগুলো দেখে আমরা বেরিয়ে যাই এবার। তো এই যে দেখো আমরা এখন বেরিয়ে যাচ্ছি আমাদের কাঠগোলা বাগানবাড়ি
কোলে নিতে পারে গরমে আরুষকে আমি।
একটু নিতে হবে আমার।
দেখা পুরো কমপ্লিট। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও।
আর ভিডিওটা
যারা যারা দেখছো তারা একটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দাও কাঠগোলা বাগানবাড়ি, আর জানার সুযোগ করে দাও কাঠগোলা বাগানবাড়ির ইতিহাস। শোনো শোনো, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর যারা যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।
সবাই।
টাটা।